আমাদের ধর্মে তুলসীর এক বিশেষ গুরুত্ব রয়েছে। প্রায় প্রত্যেক বাড়িতেই তুলসী গাছ দেখতে পাওয়া যায়। কিন্তু আপনি কি জানেন যে এই তুলসী স্বয়ং ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন? কিন্তু কোন কারণে স্বয়ং পরমেশ্বর বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন মা তুলসী? এই কাহিনী নিয়ে রয়েছে একাধিক মতবাদ। সকলকে আমাদের Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয়, কেন তুলসী বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন। পুরাকালে তুলসী নামের এক অতীব সুন্দরী এবং গুণবতী নারী ছিলেন। তিনি অতুলনীয় রূপ এবং লাবণ্যের অধিকারিণী হয়েছিলেন। একবার তিনি ব্রহ্মার তপস্যায় মগ্ন হয়েছিলেন। এতে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হয়ে তাকে বর প্রদান করতে চান। তখন তুলসী তার কাছে বর চাইলেন যে তিনি নারায়ণকে স্বামী হিসেবে পেতে চান। ব্রহ্মা বললেন যে তুলসী যদি দানব শঙ্খচূড়কে বিবাহ করেন তাহলেই তার নারায়ণ প্রাপ্তির সম্ভব হবে। এছাড়াও একটি বিশেষ কাহিনী অনুসারে শ্রী গণেশ নাকি তুলসীকে শ্রাপ দিয়েছিলেন যে তার সঙ্গে এক অসুরের বিবাহ হবে। যাই হোক, এক সময় শঙ্খচূড়ের সঙ্গে তুলসীর বিবাহ হয়। এই শঙ্খচূড় বরপ্রাপ্ত ছিল যে তার অর্ধাঙ্গিনী তার মৃত্যু কবচ, অর্থাৎ স্ত্রীর সতীত্ব শঙ্খচূড়ের আসল শক্তি। এটি কখনো নষ্ট হলে শঙ্খচূড়ের মৃত্যু আসন্ন হয়ে উঠবে। এরপর শঙ্খচূড়ের অত্যাচার দিনের পর দিন বাড়তে থাকে। এর ফলে সংসারের বিনাশ হতে শুরু করে। শঙ্খচূড়কে কোনোভাবেই আটকানো যাচ্ছিল না, কারণ তার স্ত্রীর সতীত্ব ছিল অটুট। তখন সব দেবতারা মহাদেবের শরণাপন্ন হন, কিন্তু তবুও এই কাজ সম্ভব হয়নি। তখন ভগবান শিব সকল দেবতাদের বৈকুণ্ঠে যাওয়ার উপদেশ দিলেন, কারণ একমাত্র এখন উপায় ভগবান বিষ্ণু। সকল দেবতাদের প্রার্থনায় ভগবান বিষ্ণু এক বিশেষ উপায় বের করলেন। তিনি শঙ্খচূড়ের রূপ ধরে তুলসীর কাছে গিয়েছিলেন। অন্যদিকে ঠিক সেই সময় ভগবান শিবের সঙ্গে শঙ্খচূড়ের যুদ্ধ শুরু হয়। ভগবান বিষ্ণুকে নিজের স্বামী মনে করে তুলসী তার সেবা করতে থাকেন। এর ফলে এক সময় তুলসীর সতীত্ব নষ্ট হয় এবং সঙ্গে সঙ্গে ভগবান শিবের ত্রিশূলের আঘাতে শঙ্খচূড়ের মৃত্যু হয়।
ভগবান বিষ্ণু নিজের আসল রূপে ফিরে আসলে তুলসী অবাক হয়ে যান। এই পুরো ঘটনা বুঝতে পারলে তিনি শোকে কাতর হয়ে পড়েন, কারণ এমনিতেই ভগবান বিষ্ণুর এক পরম ভক্ত ছিলেন তুলসী। আরাধ্য দেবের কাছে এরূপ কাজ কখনোই তিনি আশা করেননি। আর্তচিৎকারে কেঁদে ওঠে এই পরম সাধিকা। তিনি অত্যন্ত ক্রোধের বশে ভগবান বিষ্ণুকে পাষাণ হওয়ার অভিশাপ দেন। স্বয়ং নারায়ণ পাষাণে তথা শিলায় পরিবর্তন হয়, যাকে নারায়ণ শিলা বা শালগ্রাম শিলা বলা হয়ে থাকে, যা গণ্ডকী নদীতে গিয়ে স্থান নেয়। স্বামীর মৃত্যুতে যখন তুলসী ভেঙে পড়েছিলেন, তখন ভগবান তাকে আশীর্বাদ করেন যে তিনি পরবর্তী সময়ে নারায়ণের প্রিয়া হবেন। তখন থেকে নারায়ণ শিলারূপে আবাহন করেন এবং সর্বদা তুলসী যুক্ত থাকেন। এই তুলসী ব্যতীত নারায়ণ পুজো হয় না। কার্তিক মাসের তুলসী পাতা দিয়ে যারা নারায়ণ পুজো করেন তাদের সব ক্ষেত্রে উন্নতি হয়। তুলসীর গন্ধ যেদিকে প্রবাহিত হয় সেই দিক পবিত্র হয়। হিন্দু পুরাণে আরও একটি কাহিনীর উল্লেখ আছে, যেখানে ঠিক এই ধরনের ঘটনাই ঘটেছিল। ভগবান শিবের তৃতীয় চক্ষু থেকে এক ভয়ানক ঊর্জা সমুদ্রে পতিত হয়েছিল। সমুদ্র তার তাপ সহ্য করতে পারেনি। সেখান থেকে এক শিশুর জন্ম হয়, যার নাম জলন্ধর। ভগবান ব্রহ্মা তাকে প্রথমে লালন পালন করেছিলেন। এরপর গুরু শুক্রাচার্যের কাছে তিনি শিক্ষিত হয়ে ওঠেন। ভগবান শিবের শক্তি দ্বারা তৈরি হওয়ার কারণে এই জলন্ধরের অত্যাধিক ক্ষমতাশালী ছিলেন। তার সাথে বিবাহ হয় বৃন্দা নামের এক নারীর। এই বৃন্দা এবং তুলসীকে এই একই মনে করা হয়। তাদের জীবন কাহিনী অনেকটা একই ধরনের। বিভিন্ন মহাপুরাণ অধ্যয়ন করলে এটাই বোঝা যাবে যে তুলসী হলেন বৃন্দার এক রূপান্তর বা পরবর্তী জন্ম। কিন্তু তবুও এই ঘটনা নিয়ে বিতর্কের শেষ নেই। আপনারা যদি বৃন্দার কাহিনী সম্পর্কে জানতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সেই বিষয়ের উপরে আর একটি ভিডিও বানাবো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই রকম বিভিন্ন পৌরাণিক কাহিনী ও ধর্মকথা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।